Good morning. এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে সাতটা, সোমবার। আর আজকে আমরা সকালবেলা ব্রেকফাস্টের টেবিলে বসে গেছি, কারণ ভুজুর আজকে গরমের ছুটির পরেতে স্কুলের প্রথম দিন, আমাদের ছন্দে ফেরা শুরু, অফিসেরও প্রথম দিন। প্রথম দিন বলতে গরমের ছুটির পরেতে ভুজু প্রায় আড়াই মাস মতো ছুটি কাটালো, স্কুলের ছুটি। এখন ভুজুর ক্লাস সেভেন, নতুন ক্লাস শুরু হবে আজকে, তাই তো? আর আমারও অফিস শুরু। আমি যদি এতটা দিন ছুটি পাইনি, তবে ছুটি খুব কম একটা পাইনি, অতটা ঘুরে বেরিয়েছি। আপনারাও দেখেছেন, অনেকে কমেন্ট করেছেন যে এখানে আমরা কতদিন ছুটি পাই, যে আমরা এতটা ঘুরতে পারছিলাম। যা ছুটি জমানো ছিল সব কিন্তু শেষ, এবারে আবার কাজকর্ম করতে হবে, তারপরে যদি আবার কিছু ছুটি জমে তখন আবার ঘুরে বেড়াতে পারবো। তা এখন মোটামুটি আমাদের ছন্দে চলবে জীবন, তবে তার মধ্যে অনেক কিছু অ্যাক্টিভিটিস আসবে, সামনে পুজো আসছে, আপনারা দেখতে পাবেন। আর আজকের ভিডিওটা এই যে সারাদিন প্রথম কাজের দিন আমরা কি করে কাটাবো, বুজু স্কুলেও একটু যাব, প্রথম দিন বুজুকে আমরা ড্রপ করে আসবো, প্রত্যেক বছরেই সেটা করে আসি, সেসব নিয়েই থাকবে। আর আরও কিছু মজার জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন।
এই যে সামনে গাড়িটা আসছে দেখছেন, এটা কিন্তু সরকার থেকে দেওয়া একটা বিনামূল্যে স্কুলের গাড়ি। এটা বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের জন্য সরকার থেকে দেওয়া হয়। প্রত্যেক দিন সকালে আমাদের এখানে আসে এবং কয়েকটি ছেলে মেয়েকে নিয়ে তাদের নির্দিষ্ট স্কুলে দিয়ে আসে। ভুজু যখন প্রথম সুইডেনে আসে পাকাপাকিভাবে থাকার জন্য, তারপরেতে ওকে আমরা ক্লাস ওয়ানে ভর্তি করি। তখন আমরা ওকে একটা বাইল্যাঙ্গুয়াল স্কুল, অর্থাৎ সুইডিশ এবং ইংলিশ মেশানো স্কুলে ভর্তি করেছিলাম, কারণ ও তো এক বর্ণও সুইডিশ জানতো না। কিন্তু পরবর্তীকালে আমরা উপলব্ধি করি যে ওকে একটা সুইডিশ স্কুলে আমাদেরকে দিতে হবে, কারণ এখানকার ভাষা সংস্কৃতি এগুলোর সঙ্গে ও যদি একাত্ম না হতে পারে তাহলে এখানকার সমাজের সঙ্গে ও কিন্তু মিশতে পারবে না। সুইডেনে আসার আগে ভুজু ব্যাঙ্গালোরের একটা স্কুলে পড়াশোনা করত, আর তখন আমরা দেখেছি দেশেতে এই যে বিভিন্ন বেসরকারি স্কুল আছে সেগুলোতে ভর্তি হওয়ার সময় কি একটা বিরাট অঙ্কের অর্থ আমাদের সবাইকে দিতে হতো। বাবা মাদের একটা বিশেষ চিন্তা থাকতো যে মাইনের কত টাকা বছরের প্রথমেই স্কুলেতে দিয়ে দিতে হবে, আর তার সঙ্গে ইউনিফর্ম, বই খাতা কেনা, স্কুল বাসের জন্য ভাড়া ইত্যাদি ইত্যাদি তো লেগেই থাকতো।
এখানে বাচ্চারা সাধারণত পাবলিক ট্রান্সপোর্টে করেই স্কুলে যায়, তার জন্য সরকার থেকে একটা বিশেষ নির্ধারিত ভাড়া ধার্য করা আছে, সেটা খুবই সামান্য, হয়তো আমাদের যারা আমরা রেগুলার যাই তাদের ভাড়ার দশ ভাগের এক ভাগ। সারা বছরের জন্য হিসাব করলে সেটাতে প্রায় বারো হাজার টাকা মতো আমার পড়ে। আর এই কার্ডটা নিয়ে ও কিন্তু সমস্ত পাবলিক ট্রান্সপোর্টে যেতে পারে, সব জায়গাতেই যেতে পারে। আর ছুটির সময় গভর্নমেন্ট থেকে বিনামূল্যে ওদেরকে একটা কার্ড দেয়, সেটা তো আপনারা আমাদের আগের ভিডিওতে দেখেছেন। আর একটা জিনিস আমাকে খুব অবাক করেছিল যে এখানকার স্কুলে কোনো ইউনিফর্ম নেই, সবাই যে যার মতো পোশাক পরে যেতে পারে। এটাকে নাকি এখানকার গভর্নমেন্ট বলছে পোশাক পরার স্বাধীনতা। স্কুল থেকে বইপত্র তো দেয়, তার সঙ্গে খাতা, পেন্সিল, রবার, এমনকি ল্যাপটপ পর্যন্ত প্রত্যেক দিন ওদেরকে দেওয়া হয়, যাতে ওরা নিজেদের পড়াশোনা বা রিসার্চ যা কিছু সেই ল্যাপটপে করতে পারে। তবে আজকে ভুজু বাড়িতে এসে বলল গভর্নমেন্ট থেকে নাকি নতুন নিয়ম করেছে যে বাচ্চাদের স্ক্রিন টাইম অনেক বেশি হয়ে যাচ্ছে, তাই ল্যাপটপ আর বাচ্চাদেরকে দেওয়া হবে না, চেষ্টা করা হবে বাচ্চারা যেন আরো বেশি বেশি করে বই নিয়ে পড়াশোনা করে। আর স্কুলের এত কিছু যে আয়োজন, সব কিছুই কিন্তু সরকারি অর্থেই হয়, অর্থাৎ আমাদের কিন্তু একটা টাকাও গ্যান্টের থেকে খরচ করতে হয় না। বুজু ক্লাস থ্রি পর্যন্ত সুইডিশ স্কুলে পড়ার পরেতে ওকে আমরা একটা বাইল্যাঙ্গুয়াল ইন্টারন্যাশনাল স্কুলেতে দিই, কিন্তু ইন্টারন্যাশনাল হলেও এই স্কুলটা সুইডিশ কারিকুলাম ফলো করে। তফাৎ হচ্ছে এদের স্কুলের কিছু কিছু সাবজেক্ট ইংলিশে পড়ানো হয় এবং যারা টিচার আছেন তারাও কিন্তু বিভিন্ন দেশ থেকে আসেন, তার ফলে এদের যে চিন্তা ভাবনা বা কালচার, এটা অনেকটা মিক্স কালচার। আমাদের দেশ থেকে বা অন্য দেশ থেকে যারা অল্প দিনের জন্য আসেন তাদের জন্য যে স্কুল একদম নেই তা নয়, বেশ কিছু ইংলিশ মিডিয়াম স্কুলও আছে, কিন্তু সেগুলোতে বেতন দিয়ে পড়তে হয়। আর সেই সব স্কুলেতে পড়লে আমাদের মনে হয়, আমরা আরো অনেক সুইডিশের সঙ্গে কথা বলে দেখেছি, এই সমাজের সঙ্গে একাত্ম হওয়াটা একটুখানি অসুবিধাই হয়ে যায়, কারণ এখানকার পরবর্তীকালের উচ্চশিক্ষা কিন্তু সবই সুইডিশে হয়। তাই এখানে যদি পড়াশোনা করে নিজেকে দাঁড় করাতে হয় তাহলে সুইডিশটা কিন্তু খুব ভালো করে জানতেই হবে।
এবার একটা মজার কথা বলি। কয়েকদিন আগে স্কুল থেকে একটা ইমেল পেলাম, তাতে লেখা আছে পুলিশের সঙ্গে মিটিং করতে হবে। তা আমি পেয়ে ভাবলাম যে হঠাৎ করে পুলিশ আবার স্কুলে আসবে কেন? গতকাল যখন ওদের মেন্টারের সঙ্গে কথা বলছিলাম, সে তখন জানালো ভুজু যেহেতু ক্লাস সেভেনে উঠে গেছে, সেভেনের পর থেকে প্রত্যেক বছর পুলিশ এসে প্যারেন্টের সঙ্গে এবং স্টুডেন্টদের সঙ্গে আলোচনা করে যে তারা কিভাবে বাচ্চাদেরকে সুরক্ষা দিতে পারবে এবং আমরা কিভাবে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো। আর পুলিশের যে হেল্পলাইন নাম্বারটা আছে, সেই হেল্পলাইন নাম্বারটা বাচ্চাদের মগজে ওরা খুব ভালো করে ঢুকিয়ে দেয়, যাতে কোনো রকম প্রবলেম হলে সেটা স্কুলে হোক বা বাইরে হোক, মাঝে মাঝে বাড়িতেও যদি কিছু প্রবলেম হয় তাহলে যাতে ও মানে পুলিশকে খবর দিতে পারে। আর শুধু সুরক্ষা বা পুলিশি ব্যবস্থা নয়, স্বাস্থ্য ব্যবস্থা নিয়েও স্কুল কর্তৃপক্ষ যথেষ্ট সচেতন। সরকারি নিয়ম অনুযায়ী প্রত্যেকটি স্কুলে এক বা একাধিক নার্স থাকে, যারা কিন্তু ছেলে মেয়েদের স্বাস্থ্য সম্পর্কে সবসময় খেয়াল রাখে, কোনো ভ্যাকসিন নেওয়া হলো কিনা বা কোনো কারোর শারীরিক কোনো সমস্যা হলো কিনা, সেগুলো তারা নিয়মিত বাবা মাকে খবর দেয় এবং স্ট্যান্ডার্ড যে সমস্ত ভ্যাকসিন আছে সেগুলো কিন্তু স্কুল থেকেই বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হয়। কথা বলতে বলতে পৌঁছে গেলাম ভুজুর স্কুলের একদম সামনে। দেখুন কত ছেলে মেয়ে বাইরে জড়ো হয়েছে। এরা কিন্তু সব পাবলিক ট্রান্সপোর্টে করে স্কুলে এসছে। আর আজকে যেহেতু স্কুলের প্রথম দিন, তাই এই বাইরেটাতেই অ্যাসেম্বলি হবে সমস্ত স্টুডেন্টদের। এখানেই সমস্ত ক্লাস ভাগ করে করে ছেলেমেয়েরা জড়ো হবে, তারপর তাদের মেন্টারদের সঙ্গে তারা ভিতরে যাবে।
Bye bye.
এবারে আমাদের বাড়ি ফিরে যেতে হবে। আর আজকে যেরকমটা সকালবেলায় বলছিলাম, আমার অফিসের প্রথম দিন, আজকে আমাকে অফিসেও তাড়াতাড়ি একটুখানি যেতে হবে।
ভুজুকে স্কুলে দিয়ে তারপরে আমি অফিসে চলে গিয়েছিলাম। যেরকম বলেছি আপনাদের আগেই যে ছন্দে ফেরা শুরু, এখন সব কিছু রুটিন মেনে চলবে। বিকালবেলা বাড়িতে ফিরে একটু মুড়ি আর চা নিয়ে বসে পড়েছি। এটাই হচ্ছে আমাদের বিদেশে বাঙালিদের জীবনযাপন, আলাদা কিছু হয় না। এসে দেখলাম বুজু বাড়িতে তো একটু তাড়াতাড়ি চলে এসছে আজকে দুটোর সময়। তো বেশ কিছু ফর্ম নিয়ে এসছে। ওদের যেহেতু বাইল্যাঙ্গুয়াল স্কুল, সুইডিশ এবং ইংলিশ দুটো ভাষাতেই পাশাপাশি চলে এবং ইন্টারন্যাশনাল স্কুল, সেহেতু ওদের নিয়মকানুনগুলো একটু আলাদা সুইডিশ স্কুলগুলোর থেকে। সিলেবাসটা একই ফলো করে যেরকম বলছিলাম। তো ওদেরকে একটা ফর্ম দিয়েছে, এই ফর্মটা হচ্ছে যে কনসেন্ট ফর্ম, অর্থাৎ ওরা স্কুলেতে যে অ্যাক্টিভিটিসগুলো করছে ওদের যদি ছবি তোলা হয় তাহলে সেই ছবিগুলো কোনো সোশ্যাল মিডিয়া বা স্কুলের যে ম্যাগাজিন হয় সেগুলোতে ইউজ করতে পারবে কি না, সেগুলোর জন্য আলাদা করে প্যারেন্টদের থেকে কনসার্ন নিয়ে নেয়। এবং তারপরেতে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, স্কুলেতে যেহেতু ওদের খাওয়া দাওয়া দেয় সেহেতু কার কি অ্যালার্জি আছে, কি কোন ফুডটা খেতে পারে কোন ফুডটা খেতে পারে না, সেটা রিলিজিয়াস ব্যাপার হতে পারে বা সেটা কারোর ফুড হ্যাবিট হতে পারে, সেগুলো কিন্তু স্কুল থেকে জানতে চায়, ওদের সেই মতোই খাবার পরিবেশন করা হবে স্কুলেতে। তো এগুলো এখন প্রত্যেক বছরই মোটামুটি আসে, এবছরেও এসছে। আমার কাছে ফর্মটা এসছে, ফিল আপ করে ওদেরকে জমা দিতে হবে। আর রুটিন তো ওরা আগেই পেয়ে গেছে, ওদের একটা মোবাইল অ্যাপ থাকে স্কুল সফট বলে, তাতেই সমস্ত কিছু ইনফরমেশান, নোটিশ, রুটিন সমস্ত চলে আসে। তো সেগুলো নিয়ে এখন ওর বাকি যে সমস্ত অ্যাক্টিভিটি আছে সেগুলো নিয়ে একটু বসতে হবে যে কখন কিভাবে কি করবে, এইসবই এখন হবে আজকে সারাদিন ধরে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমাদের মানে ফিরে আসার পরেতে কর্মজীবনের প্রথম দিন একটু শেয়ার করে নিলাম আপনাদের সঙ্গে। এর থেকে আপনারাও বুঝতে পারলেন আমাদের ডেলি রুটিনটা কীরকমভাবে চলে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আমাদের জানাবেন কেমন লেগেছে। আর চ্যানেলটা এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। একটা অন্য ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন রাখি, গুড নাইট।